এটা আপনার চিনেছেন? এটা মিষ্টি কুমড়া ফুল। এই মিষ্টি কুমড়া ফুল দিয়ে বিকালের একটা নাস্তা বানাবো। এইভাবে আস্তে আস্তে বটাটা ফেলে দিতে হয়। আমি সবগুলো এভাবে মাছের ডান্ডাগুলো ফেলে দেব। মিষ্টি কুমড়ার ফুলের নাস্তা তৈরি করব। এখানে কটা কালিজিরা নিয়েছি, একটু বেকিং সোডা, লবণ, গোলমরিচের গুঁড়া, একটু লাল মরিচের গুঁড়া, 1 চামচ, সরি, 1 কাপ বেসন, একটু রসুনের গুঁড়া, আর এর ভিতর দেবো 2টা ডিম ভেঙে, আর একটু কর্নফ্লাওয়ার দেবো। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এখন এগুলো ভালো করে মিক্স করে ডিমটা দিয়ে ফেটে নেব। 2টা ডিম দিয়ে দিলাম, একটা, দুইটা। এখন মিক্স করে পরিমাণ মতো পানি দেব। ব্যাটারটা আমি রেডি করেছি পাকোড়ার, একবারেও পাতলা না, একবারেও ঘন না। এখন আমি ব্যাটারে চুবিয়ে দুটো দিয়ে দিয়েছি। আস্তে আস্তে ভেজে নেব, একবারে অল্প তেলে, সেলো ফ্রাই বলে যাকে। আগের দুইটা হয়ে গেছে, নামিয়ে নেব। এভাবে আস্তে আস্তে সবগুলা ভেজে নেব। একবারে বেশি ঘন না, একবারেও পাতলা না, এরকম। সবগুলা মিষ্টি কুমড়া ফুলের পাকোড়া আমি ভেজে নিয়েছি। এটা বিকালের নাস্তা। এভাবে আপনারা করবেন আর বাচ্চাকে দিবেন, চার সাথে খাবেন, মেহমান আসলে বানিয়ে দিবেন, অনেক মজা লাগবে, ভালো লাগবে। মিষ্টি কুমড়া ফুলের পাকোড়া, এটা বিকালের নাস্তা, চার সাথে খেতে পারবেন। অনেক মজার একটা রেসিপি।
এখানে মিষ্টি কুমড়া ফুল পাওয়া যায় না। আমার সামনের বাগানে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছিলাম, তাই সেই ফুল প্রতিদিন ফোটে। আরও কয়েকদিন ভেজেছি, আপনাদের শেয়ার করতে পারি নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে অল্প একটু শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আবার হাজির হয়ে যাব এরকম কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। সাথেই থাকবেন, বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।